নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ভারাক্রান্ত হৃদয়ে আমি আপনাদের সামনে একটা কথা বলছি। এখনো পর্যন্ত যারা যে বা যারা তাদের শিরদাঁড়াটা সোজা রাখতে পারেননি, তাদের কাছে অনুরোধ, দয়া করে এই প্রতিবেদনটা শুনবেন। এই প্রতিবেদনে একজন সব হারা, সব হারিয়ে ফেলা মা বাবার আর্তনাদ আছে। বিশেষত এটাতে আছে বাবার আর্তনাদ। যে আর্তনাদটা আপনি শুনলে যদি আপনি মানুষ হন তাহলে হৃদয় নড়ে যাবে, টলে যাবে আপনার সমস্ত রাজনৈতিক সত্তা। বেরিয়ে আসবে একটাই কথা, আর কবে রাস্তায় নামবো, আর কবে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন। ঘৃণ্য চক্রান্তের মধ্যে নৃশংসভাবে একটা মেয়েকে, আপনার আমার বাড়ির ছোট্ট মেয়ে, যার স্বপ্ন ছিল চোখে কিছু করার, হয়তো ছোটবেলায় সে স্বপ্ন দেখেছিল বড় হয়ে আমি ডাক্তার হব। ডাক্তার হয়ে কি করবি মা? উত্তর হয়তো এটা ছিল যে মানুষের সেবা করব। সব সেবার স্বপ্ন, সব স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছে একটা চক্রান্ত। মাকড়সার মতো প্রজাপতিকে শেষ করে দিয়েছে একটা চক্রান্ত, একটা ব্রুটাল চক্রান্ত, যে চক্রান্তের মধ্যে আমাদের বাড়ির মেয়েটা শেষ হয়ে গেছে। আজকে আমি আর কিছু বলবো না, জানেন। আপনি শুনবেন প্রথমে অভয়ার বাবার সেই কথাগুলো, যে কথাগুলো হয়তো খুব মন দিয়ে শুনলে, আমি জানি পাষাণ না হলে মনে পাষাণের হৃদয়ে মনে গলে যাবে। একবার শুনুন আপনি, হ্যাঁ, খুব ধৈর্য ধরে ঠান্ডা মাথায় শুনুন। সাউন্ডের একটু প্রবলেম আছে, তবুও ভালো করে শুনবেন, হ্যাঁ, মানে একদম মন দিয়ে শুনুন, হ্যাঁ, আর কিছু আমি চাই না, শুনুন।
এতদিনের স্বপ্ন এবং আমরা আমি যে বাষট্টি বছর ধরে যে স্বপ্ন তিল তিল করে গড়ে তুলেছিলাম, একটা রাতের মধ্যে আমাদের জীবনটা পুরো উলটপালট করে দিয়েছে। আমার মনে কতগুলো প্রশ্ন এসছে, আমি শুধু মিডিয়ার কাছে সেই প্রশ্নগুলোই রাখি। প্রশ্ন এক, পুলিশ আমরা এখন জানতে পারছি আরজিকর যে আউটপোস্ট আছে তারা দশটা দশ মিনিটে আমার মেয়ের এইরকম পরিণতির শারীরিক খবর পায়, কিন্তু তারপরেও কিন্তু ওরা কোনো আমার মেয়ের কোনো শারীরিক পরীক্ষা করেনি, যেটা তাদের প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি। দ্বিতীয়টা, বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আত্মহত্যা করেছে। তারা কোনো মেডিকেল টেস্ট করলো না, আগেই তারা বলে দিল আত্মহত্যা করেছে। ঠিক আছে, কেন করেছে এটা সেটা তারাই জানে, তারাই উত্তর দেবে। আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে, আমাদের আমার সেই মেয়ের মুখ দেখতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে। ভেতরে তখন লোকজন ঘোরাঘুরি করছে, আমাদের কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছিল। এটা কি কারণে? এই প্রশ্নটা আমার উত্তর চাই। পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন? পোস্টমর্টম তো সাধারণত চার পাঁচটার মধ্যে করা উচিত ছিল, কিন্তু দেখা গেল ছটার আগে পোস্টমর্টমটা হলো না, ছটা থেকে শুরু হলো। আমি এফআইআর করলাম টালা থানাতে, কি হলো? আমি ছটা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এফআইআর করলাম। আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন? এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পরে দেখতে পাচ্ছি। ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও, এত কিছু জানার পরেও পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস করলো, ডায়েরি করলো। কি কারণে? হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ কেউ এফআইআর করলো না, যেটা সবার আগে দরকার ছিল, করেনি। বারোটা থেকে বিকাল সাতটা পর্যন্ত আমরা এই আরজিকর হসপিটালের প্রবেশে ছিলাম, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে একটি কথাও বলেনি। আমরা দেহ দিকে রেখে দিতে চেয়েছিলাম, আমরা দেহটা রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু যে কোনো মানে এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময়। আমরা টালা থানায় গেছিলাম, টালা থানার সামনে আমরা এক ঘন্টার উপরে বসেছিলাম। তিন থেকে চারশো পুলিশ আমাদের ঘিরে সেখানে একটা এমন পরিস্থিতি তৈরি করে, আমরা বাধ্য হয়ে বাড়ি ফিরে যাই। বাড়িতে গিয়ে দেখি চারশো তিন থেকে চারশো পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে। কিন্তু এমতো অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না, বাধ্য হয়ে আমরা মেয়ের দেহ দাহ করতে বাধ্য হই। কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন, আমার মেয়ে আজকে সেদিন মারা গেছে, শ্মশানের যে খরচ সেই খরচটা ফ্রি করে দিয়েছে কারা? আমরা জানতে পারিনি কিন্তু আজ পর্যন্ত কেন করা হয়েছে। কেন আমার মেয়ে আত্মার পর্যন্ত খুব কষ্ট পেয়েছে যে লাস্ট শেষ সময়ও তো সে ভেবে গেছে যে আমার ভাবি এই কত টাকা ভাবি খরচা করতে পারলো না। কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে। এই প্রশ্নের উত্তরটা আমায় কে দেবে? যখন আমার মেয়ের দেহ আমার ঘরে শায়িত ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিই। ডিসি সেন্ট্রাল ইন্দিরা ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছে, মিথ্যাচার করছে। কারণটা কি? কি কারণে এরা করছেন এই জিনিসটা? তাই দিয়েই আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আছে। আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে? পুলিশ, প্রশাসন, না হাসপাতাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য ভবন? সবার কাছে আমি এই আর্জি জানিয়ে আমি এখানে বাবার বক্তব্য শেষ করছি।
শুনলেন, আশা করি আমি মন দিয়ে আপনি শুনেছেন। এবার শুনুন ওই অভয়ার এক দাদার কথা। তিনিও আজকে বক্তব্য রেখেছেন, তার এই বক্তব্যটা আপনি শুনুন। আমি আশা করি এটাও আপনাকে ভাবাবে। সত্যি বলতে কি বলুন তো, এটা দেখার পরে, এটা শোনার পরে ভেতরটা না যেন কেমন হয়ে গেছে। আচ্ছা শুনুন,
বাবা দাদা।
অভয়ার দাদা, রাখিটা আমরা বাঁধতে পারিনি। আপনারা সবই শুনলেন এখানে। আমাদের আমরা বুঝতে পারিনি যে বডিটাকে হসপিটাল থেকে বের করার এত কি তাড়া ছিল প্রশাসনের। আমরা বডিটা বের করার সময় তো অনেকবার বারণ করেছিলাম প্রশাসনকে যে আমাদের সময় দিন, কিন্তু জানি না আমাদের বডিটা বের করার জন্য ওদের এত কি তাড়া ছিল, বা বডিটা দাহ করার জন্যই বা এত কি তাড়া ছিল। আমরা তো চেয়েছিলাম বডিটা থাক, কিন্তু সেই সুযোগ আমাদের প্রশাসন দেয়নি। আমরা শুধু সবার কাছে একটাই দাবি, যে এই নারকীয় কাণ্ডে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এবং যারা এই ব্যাপারটাকে সম্পূর্ণভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে তাদেরও সমানভাবে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে আমার আর হাজার হাজার কোটি কোটি বোনদের আর এই অসুবিধা জীবনে ফেস না করতে হয়। আপনারা সকলে আমাদের পাশে যেভাবে দাঁড়িয়েছেন তার জন্য আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, এবং আমরা এনশিওর করছি আমরাও সবসময় আপনাদের পাশে আছি যতক্ষণ না আমার সেই অভাগী বোনটি তার প্রপার বিচার পাচ্ছে।
শুনলেন দাদার আক্ষেপ হলো যে রাখিটা পড়ানো হলো না, মানে রাখি পড়া আর হলো না। বাবার আক্ষেপ ছিল যে শ্মশানে শেষ যাত্রার যে খরচ হয় সেটাও কি বাপি আমার করে দিতে পারলো না? মেয়ে হয়তো তাকে প্রশ্ন করছে উপর থেকে। মানে কি বলবো, আমি হয়তো বোঝাতে পারবো না, কারণ অনেকেই বলবেন আপনি তো নিজেই বাবা নন, আপনি কি দুঃখ বুঝবেন। সত্যি কথা বলতে কি বলুন তো, যদি ফিল করার থাকে না, তাহলে আপনি পাথরের গায়ে যে ছোট্ট গাছ জন্মায় দেখবেন অনেক কষ্টে, সেই গাছটা দেখে তার দুঃখ, তার কষ্ট, তার বেঁচে থাকা সংগ্রাম আপনি খুঁজে পাবেন। আর যদি ফিল করার ক্ষমতা না থাকে, আপনি বিরাট বড় দাঁড়িয়ে থাকা গাছকে দেখেও কিচ্ছু বুঝবেন না। ফিল করতে হবে। আজকে আপনাকে মন দিয়ে ভাবতে হবে। আমি এই সময়টা কেন বাঁচলাম জানেন? আমি জানি একটু পরে আপনারা হয়তো শোবেন, শোবার আগে এটা ভালো করে শুনেছেন তো? প্রশ্নটা আপনাকে শুনবেন আর নিজেকে না ওই বাবার জায়গায় ফেলবেন, হ্যাঁ একটুখানির জন্য ফেলবেন, তারপর বুঝবেন যে এত মানুষ যে রাস্তায় নামছে না, তারা কেন নামছে।
কেন তারা দাবি তুলছে বিচার চাই? কেন তারা রাস্তায় হাঁটছে? কেন প্রদীপ নিয়ে রাস্তায় মানে বেরোচ্ছে মোমবাতি নিয়ে? কেন মানুষ এক কথায় রাস্তায় বেরিয়ে আসছে? ভুঁইফোড় কোনো সংগঠন ডাকুক বা ফেসবুকে কেউ একটা দিয়ে দিক, কেন নামছে? তাদের ভেতরে তাগিদটা কোথায়? রাজনৈতিক দলেরা ডাকলে সেখানে তাদের এটা দেওয়া হয়, ওটা দেওয়া হয়, আনা হয়, আনার একটা তাগিদ থাকে। এখানে কাউকে ডাকা হচ্ছে না, নিজের তাগিদে যাচ্ছে সবাই। এটা একটা ভয়ঙ্কর নিদর্শন এই শাসন বা শাসকদের বিরুদ্ধে। এই নিদর্শন এটা আমার মনে হয় না গোটা বাংলায় বা ভারতবর্ষে এরকম কোনো দেখা গেছে বলে, আর আশা করি দেখা যাবেও না। লাগাতার চলছে। মনে রাখবেন, নির্ভয়া কাণ্ডে হয়েছিল, থেমে গেছিল, কিন্তু এটা থামছে না, এটা চলছে। আর চলছে একটাই কারণে, কারণ এই কারণটা কিন্তু ভয়ঙ্কর। একজন লেডি ডাক্তার, যার স্বপ্ন ছিল, অনেক কিছু ছিল, তাকে তার হসপিটালে, যেটা তার কাছে দ্বিতীয় ঘর, যেখানে সে সবচেয়ে সুরক্ষিত থাকতে পারত, কারণ নিজের বাড়িতেও বাইরে থেকে কেউ আক্রমণ করতে পারে, ভয় থাকে, কারণ ডাক্তার হলেও তার বাড়ি তো আর সেই ভিআইপি ভাবে থাকে না যে চারিদিকে সিকিউরিটি গার্ড বা পুলিশ আছে, এ তো থাকে না। কিন্তু একটা ডাক্তারখানায়, একটা হসপিটাল, সেখানে সিকিউরিটি সিস্টেম, সিকিউরিটি ব্যবস্থা সব আছে, তার মধ্যে একজন লেডি ডাক্তারকে ব্রুটালি রেপ করে খুন করা হলো, আর সেটাকে ধামাচাপা দেওয়ার চক্রান্ত চলছে। আচ্ছা, এত কিছু শোনার পরেও যদি আপনি চুপ করে থাকেন, আমার আপনার কাছে একটা প্রশ্ন আছে। অ্যাকচুয়ালি আপনি পিঠে হাত দিয়ে দেখবেন তো, বা বাড়িতে যদি মেয়ে থাকে বা ছেলে থাকে, তাকে বলবেন পিঠে হাত দিয়ে দেখতে যে মাথাটা কিসের উপর বসে আছে, শিরদাঁড়া বলে কিছু আছে? যদি থাকে রাস্তায় নামুন। আপনি পুলিশ হন, আপনি যেই হন, কিন্তু আপনি রাস্তায় নামুন, প্রকাশ্যে বলুন বিচার চাই। একবার নিজের বিবেককে প্রশ্ন করবেন। সব পুলিশ তো আর শত্রু নয়, পুলিশের কিছু মানুষ এমন করেছে আর সেটা গোটা পুলিশ মহলকে বিষিয়ে দিচ্ছে। এটা হবে না, কারণ মানুষ জানে সব পুলিশ সমান নয়। পুলিশ মহলেও বহু আছেন যারা, তারা রাস্তায় নামুন, প্রতিবাদ জানান, বুঝিয়ে দিন আপনারাও এই আন্দোলনে, এই সবার ডাকের মধ্যে আছেন। কারণ আপনিও আফটার অল একজন মেয়ের বাবা, বা আপনিও একজন নারীর গর্ভে জন্মগ্রহণ করেছেন, যে নারীকে ব্রুটালি রেপ করে খুন করা হয়েছে, আর তাকে ধামাচাপা দেওয়ার জন্য একটা গভীর চক্রান্তের বুনেট জালের মতো জড়ানো হচ্ছে। ব্যাস, এটাই ছিল আমার তরফ থেকে আপনাদের কাছে একটা প্রতিবেদন। ভালো লাগলে যদি মনে এটা শেয়ার করা যায় তবে শেয়ার করবেন, আর যদি কিছু বলার থাকে এই বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনি ফিল করেন যে অভয়া আপনার বাড়ির কেউ। এত কিছুর পরেও কি শিরদাঁড়াহীন মানুষগুলো দূরে থাকবে, নাকি তারা শিরদাঁড়া জোগাড় করে লাগিয়ে রাস্তায় নামবে? উত্তরটা আপনি দেবেন কিন্তু। চলুন আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।